Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে।
তো আজকে রান্না করব কাঁকড়ার ঝাল। আর দেখুন কি ভয়ানক দেখতে, তো আমার তো ভীষণই ভয় করে। তো বেশ কিছু কাটা হয়েছে কাঁকড়া, আর এগুলো অবশিষ্ট আছে। তো ভাবলাম গোটা অবস্থায় আপনাদেরকে একটু ভিডিও করে দেখায়। দেখুন, দেখলেই আমার ভীষণ ভয় করে, কাঁকড়া আমি দেখলেই ভয় পাই। তো যাই হোক, দেখুন কি দারুণ লাগছে দেখতে। তো আজকে দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। উঠে কাটা হয়েছে আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমেই কাঁকড়া ভেজে নেব, তার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁকড়ার যে মশলা, গোটা জিরে, আদা আর লঙ্কার মধ্যে পাকা পাকা লঙ্কা দেখে আমি নিয়ে নিয়েছি। বেটে নেব। মশলাটা এখানে বাটা হয়ে গেছে। কাঁকড়া এখানে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে এসছে। আর মোটা মোটা যে ঠ্যাংগুলো হয় ওগুলো আমি কেটে নিয়েছিলাম, ভেজে নিচ্ছি। আলু ভেজে নিচ্ছি, এখানে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো এখানে কাঁকড়া ভেজে উঠিয়ে রেখেছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো।
দিয়ে দিলাম নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি রক সল্ট ইউজ করেছি। টমেটোটা এখানে গলে এসছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসছে, দিয়ে দিচ্ছি টক দই, ফেটিয়ে নিয়েছি। মশলাটা আরও কিছু সময় খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, দিয়ে আরও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আর এখানে আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, আমি কিন্তু পাকা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া। তো গুঁড়ো লঙ্কা আপনারা দিতে পারেন, শুকনো লঙ্কা বেটেও দিতে পারেন, কালারটা আরও ভালো আসবে। আমি কিন্তু পাকা লঙ্কা দিয়ে করেছি, তবু দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আরও আমি কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো, মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।